শালা পুটকির মাঝখানে দুই দাঁত বসে দিছে রে।
উস্তাদের কোন জঙ্গলে আইলেন? এই জঙ্গলে তো এর আগে আইছিলাম, খালি ছোট ছোট সাপ।
এ যে তাজা পিওর সাপের গন্ধ রে।
ওহো, শালার পথে উস্তাদ কয় কিরে তাজা গুয়ের গুড় পরে কয় এটা হাফ হাফের গন্ধ। উস্তাদ ওঠেন ওঠেন, এ তাজা গু।
এ আমি কিন্তু পিওর সাপের গন্ধ পাচ্ছিলাম।
আরে ওস্তাদ এর গুয়ের গন্ধ।
এ ছাতা বড়, আমি কিন্তু পিওর সাপের গন্ধ পাচ্ছিলাম রে।
আরে ওস্তাদ আপনি সাপের গন্ধ পান না, এটা তাজা গুয়ের গন্ধ।
তাই লাগে চ সামনে বড় বড় সাপ ধরুন।
ও ওস্তাদ আপনার চেনা আছে আমার।
এ থাম, এ এখানে আমি পিওর সাপের গন্ধ পাইতেছি।
আরে ওস্তাদ ওরা হাফের গন্ধ না, আমি উজান থেকে পাত দিছি, এই পাদের গন্ধ।
এই শালার পুত, সাপ ধরবে এসে তুই পাদাবাদি মারাস কা?
আরে ওস্তাদ প্রকৃতি ডাকাচ্ছে, ছেড়ে দিছি, এর কি থেকে থোয়া জিনিস। তুমি আমার নেয়ারের ওস্তাদ, একবার গুয়ের গন্ধ পাও, একবার পাদের গন্ধ পাও, কোন সময় তো সাপের গন্ধ পাও না।
এরে মিনমিনে একই কর, যা কবি জোরে কর।
আরে ধুর ওস্তাদ, আপনি আপনার কাম করবে যাচ্ছেন, আপনার কাম করেন, সাপ ধরবে সাপ ধরেন।
আরে তুই কোনো চিন্তাই করিস না, তুই খালি আবার লগে থাক, দেখ আজকে কয়টা সাপ ধরি আমি।
আচ্ছা ওস্তাদ আমি দেখবো না আপনি কয়টা সাপ ধরতে পারেন। ওস্তাদ ধরেন ধরেন, বাইরে আইলো বাইরে আইলো।
এই কি বারে হলাম
আরে ওস্তাদ কাল সাপ বাইরে আইলো। ও মাই গড। হ্যালো ওস্তাদ। আরে ওস্তাদ ওঠেন ওঠেন, আপনি তো দেখি সাপ ধরার আগে অজ্ঞান হয়ে গেছেন। ওস্তাদ আমার কাছে অনেক যন্ত্রপাতি আছে, নেন।
তুই ভয় পাইস না, তুই খালি আমার লগে থাক।
আমি বলে ভয় পাবো, নিজেই ভয় পায় অজ্ঞান হয়ে পড়ে আছে আর নাম দেয় আমার। আচ্ছা ওস্তাদ, জেলে জেলে সাপ আছে হলে ধরেন।
এই যন্ত্রটা দে।
ওস্তাদ এই নেন যন্ত্র।
ও বাবা, সাপ সাপ সাপ,
এই সুধীর ভাই সাপ ধরবে যাচ্ছে না নেয়ার করবে। এই সুধীর ভাই দে কি আর ধরে কি, দে হলো বিন, আর সুধীর ভাই ধরে হলো বেজাঘাত।
দূর সে আগে বিন্ড দে।
ধরেন এই নেন বিন, এই বিন নেমে ধরে আমার অস্ত্রটা ধরে ফেল দিছিলেন।
এই ছাতা বড়া, সাপ ধরে যাচ্ছ না বিন নাইস পেরাচ্ছ? হ্যাঁ
হ্যাঁ ওস্তাদ, বিনের বাড়ি ছিল কি মাথা মাথা ঠিক থাকে নাই, খালি না চাইছে, আপনি তো হাফ ধরবারই পারেন না।
ওস্তাদ তুই না আমি এত বেশি কথা দাও গা।
হ্যাঁ ওস্তাদ, সাপ ধরে তো সব সিরিয়াল দিছেন, আমি তো দেখতেছি আধা ঘন্টা ধরে একটা সাপ ধরে ফেললেন না, আপনি আমার ন্যারের ওস্তাদ। এই ওস্তাদ সরেন দেখি সাপ আজকে আমি ধরি। এই ওস্তাদ বিনটা দেন।
আল্লাহ জানে এই বাল্য কি রে, আমি তার মধ্যে তো বলাই দেয়।
ওস্তাদ কো বিনটা দেন।
এ তুই সাপ ধর, আমি তোর পিছনে আছি।
আরে ধুর সাহেব, সাপ ধরতে আবার বিন লাগে না, গেট আমি হাত দিয়ে ধরে ফেললুম। আরে ওস্তাদ সাপ ধরছি ওস্তাদ। আরে ওস্তাদ কই আপনি, এদিকে আসেন, আমি কোকসাটা পরে ধরে হালাইছি।
ধরে ভালাইছে, এখন তো যাওয়া যায়। আর আগের ওস্তাদ মনে হয় খুব পাটা আছিল। কই কই এ ডরাইস না ডরাইস না, আমি তো মুখ করে গেছিলাম। এই সাপ তো ধরা আমার কাছে ব্যাপারই না, দেখি সাপ তো কো।
আরে ওস্তাদ এই দেখুন সাপ।
আল্লাহ গো,
হাই সর্বনাশ, এই শালার ভূতে তো আমার মারবো। ওস্তাদ ওঠেন, ওঠেন, ওঠেন।
এত মোটা সাপ আমার গা বুলে মারছো কে?
আরে ওস্তাদ আমি দেখিনি দেখিনি।
আল্লাহ গো!
কোন সাপ ধরছেন আপনি দেখছেন না? আরে ওস্তাদ ডরায়েন না, পোস্কা ধরা আছে সাপের।
দূর, সাপ তোর একটু ডাল।
আরে আপনি কিসের না ওস্তাদ হচ্ছেন? সাপ না ডাল, তার আপনি ডরালেন কে? ডাল দেখলে ওস্তাদের এই অবস্থা, তাহলে সাপ দেখলে ওস্তাদের কি হবা? ওস্তাদ আসলে আপনি সাপ ধরে বেড়াচ্ছেন না আমার মার বেড়াচ্ছেন?
দূর সাই, এলে সাপ দেখে আমি ভয় পাই নাকি? আর সে কত মোটা মোটা সাপ ধরলাম তাই কিছু হইল না। আয় দূর, এলে কোনো ব্যাপার হলো? সতেরো বছর হলে সাপ ধরি আসে তুই।
আরে ওস্তাদ পায়া গেছি নাগরাজ, আঙ্গের তো সর্বনাশ।
এ, আয়, তাড়াতাড়ি আয়, বিন বাই কর, বিন বাই কর।
ওস্তাদ এই নেন বিন।
আয় সর্বনাশ, পাগলা তো বিন টিন সব ফেলে দিছে, এখন কি যে করে। আই সর্বনাশ, শালা পুটকির মাঝখানে দুই দাঁত বসে দিছে রে।
হাই সর্বনাশ ওস্তাদ।